সময় লাগবে মাত্র 1 মিনিট। যদি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের 15টা উপন্যাসের নাম তোমাদেরকে 1 সেকেন্ডের মধ্যে শেখাতে না পারি, তাহলে আমি 1000 টাকা দিব। আমি কমিটমেন্ট করছি যে আমি যদি তোমাদেরকে শেখাতে না পারি, আমি তোমাদের সবাইকে 1000 টাকা দিব। এই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় 15টা উপন্যাস, এই 15টা উপন্যাস থেকে বিভিন্ন অ্যাডমিশন পরীক্ষা, Varsity, Nursing বা মেডিকেল বা বিভিন্ন চাকরি পরীক্ষায় প্রচুর প্রশ্ন আসে এবং প্রতি বছরে এখান থেকে বারবার প্রশ্ন রিপিট হয়। আজকে আমি তোমাদেরকে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের 15টা উপন্যাস মাত্র 1 সেকেন্ডে শিখাবো। 15টা উপন্যাস কি কি দেখো। 1 নাম্বার কি রাজমোহনস ওয়াইফ, 2 নাম্বার কি রাজসিংহ, 3 নাম্বার কি সীতারাম, 4 নাম্বার কি আনন্দমঠ, 5 নাম্বার কি কপালকুণ্ডলা, 6 নাম্বার কি বিষবৃক্ষ, 7 নাম্বার কি রাধারানী, 8 নাম্বার কি ইন্দিরা, 9 নাম্বার কি কৃষ্ণকান্তর উইল, 10 নাম্বার কি দুর্গেশ নন্দিনী, 11 নাম্বার কি মৃণালিনী, 12 নম্বর কি দেবী চৌধুরানী, 13 নম্বর কি রজনী, 14 নম্বর কি চন্দ্রশেখর এবং 15 নম্বর কি যুগালাঙ্গুরীয়। এই 15টা উপন্যাস মাত্র 1 সেকেন্ডে শেখার জন্য যে টেকনিকটা ব্যবহার করা হয় সেই টেকনিক দেখো। রাশিয়ান কবিরাই কদম দেবীর চন্দ্রযুগে জন্মগ্রহণ করেছিল। তুমি চিন্তা করো, আমরা বাংলা সাহিত্যে যে জানি আজকে যে যুগটা, সেই যুগটাকে আধুনিক যুগ, কিন্তু তুমি চিন্তা করে ভাবে যে বাংলা সাহিত্যের যুগটা কি বর্তমানে চলতেছে চন্দ্রযুগ। এবং এই চন্দ্রযুগে একজন দেবী আছে, সে দেবীর নাম কি কদম দেবী। এভাবে চিন্তা করো যে চন্দ্রযুগে কদম দেবী, এই কদম দেবীর সময় জন্মগ্রহণ করেছিল কারা? রাশিয়ান কবিরা। রাশিয়ান কবিরা কারা করেছিল? রাশিয়ান কবিরা। তাহলে টেকনিকটা কি? রাশিয়ান কবিরা কদম দেবীর চন্দ্রযুগে জন্মগ্রহণ করেছিল। এখন দেখো রাশিয়ানের রা, রাশিয়ানের রা, রা মানে কি? রা মানে রাজমোহনস ওয়াইফ আর রাশিনো। রা মানে কি? রাজমোহনস ওয়াইফ আর রাশিনো। আর সীমানি কি? সীমানি সীতারাম। সীমানি কি? সীতারাম। আন, আমানি কি? হ্যাঁ, আমানি কি? আনন্দমঠ। আমানি কি? আনন্দ মঠ। কবিরাই, ক মানে কি? কপালকুণ্ডলা। এবং ভি মানে কি? বিষবৃক্ষ। রাধারানী, রা মানে কি? রাধারানী। হ্যাঁ, রসই মানে কি? ইন্দিরা। ক মানে কি? কৃষ্ণকান্তের উইল। ধ মানে কি? দুর্গেশ নন্দিনী। ম মানে কি? মৃণালিনী। দতে কি হয়? দেবী চৌধুরানী। রতে কি হয়? রজনী। চতে কি হয়? চন্দ্রশেখর। এবং যতে কি হয়? যুগা লাঙ্গুরীয়। ক্লিয়ার? চোখ বুজে অ্যান্সার দিতে পারবে। দেখো যেমন কি বলেছি, রাশিয়ান কবিরাই কদম দেবীর চন্দ্রযুগে জন্মগ্রহণ করেছিল। তাহলে রাশিয়ানের রা মানে কি? রাশিনো। স মানে কি? সীতারাম। আ মানে কি? আন মানে কি? আনন্দমঠ। ক মানে কি? কপালকুণ্ডলা। ব মানে কি?
বিষবৃক্ষ, রাশিয়ান কবি রাই, র মানে কি রাধারানী। এভাবে এভাবে তোমরা চোখ বুজেই অ্যান্সার করতে পারবে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় থেকে এখানে আরো আসে যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কোনটা প্রথম উপন্যাস, কোনটা সর্বশেষ উপন্যাস, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কোনটা রোমান্টিক উপন্যাস, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কোনটা ঐতিহাসিক উপন্যাস ও বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কোনটা তরাই উপন্যাস। এই উপন্যাসগুলো মনে রাখার জন্য এই টেকনিকের মাধ্যমেই তোমরা পারবা। সেটা দেখো কি, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম উপন্যাস কি? রাজমোহন's ওয়াইফ। রাজমোহন's ওয়াইফ কত নম্বর? 1 নাম্বার। তার মানে কি রাশিয়ানের রা কত নম্বরে আছে? 1 নাম্বার আছে। তার মানে রাতে কি হয়? রাতে হয় রাজমোহন's ওয়াইফ আর রাশি, ঠিক আছে? তাহলে আমাকে যদি প্রশ্ন করে কোন উপন্যাসটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম উপন্যাস, সেই উপন্যাসটির নাম কি? সেই উপন্যাসটির নাম হলো রাজমোহন's ওয়াইফ। কিভাবে পারবো? কারণ আমরা টেকনিকে রাশিয়ানে 1 নাম্বার কি আছে? রা, রা মানে কি রাজমোহন's ওয়াইফ, আর রা মানে কি রাশিনো, ঠিক আছে? এই যে রাজমোহন's ওয়াইফ, এই রাজমোহন's ওয়াইফ তোমার বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ইংলিশ ভাষায় রচনা করেছিল। আর এই রাজমোহন's ওয়াইফ বাদে বাকি যে 14টি যে উপন্যাস আছে, এই বাকি 14টি উপন্যাস বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বাংলা ভাষায় রচনা করেছিল। ক্লিয়ার? তাহলে দেখো টেকনিকের 1 নাম্বার কি? 1 নাম্বার বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সর্বপ্রথম উপন্যাস রচনা করেছিল এবং টেকনিকের 2 নম্বরে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সর্বশেষ উপন্যাস রচনা করেছিল। তাহলে 2 নম্বর কি আছে? সি, সি মানে কি? সীতারাম। তাহলে সর্বশেষ উপন্যাস কোনটি আমাদের? সীতারাম। রোমান্টিক উপন্যাস হলো কপাল কুণ্ডলা। দেখো কিভাবে পারবা, 1 2 আমরা মার্ক করি, 3 4 5। তাহলে দেখো এই রোমান্টিক বানানে কয়টা অক্ষর আছে? রোমান্টিক বানানে 5টি অক্ষর আছে। কয়টি অক্ষর আছে? 5টি অক্ষর আছে। তাহলে আমাদের টেকনিকে 5 কি? ক। তাহলে আমাদের যে পরীক্ষা প্রশ্ন আসে নিচের কোনটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রোমান্টিক উপন্যাস, তাহলে আমরা কি করব? সাথে সাথে আমরা দেখবো রোমান্টিক বানানে কয়টা অক্ষর আছে। রোমান্টিক বানানে যেহেতু 5টা অক্ষর আছে, তাহলে আমাদের টেকনিকে 5 নম্বর কি আছে? 5 নম্বর ক আছে। তাহলে ক মানে কি? কপাল কুণ্ডলা। ক মানে কি? কপাল কুণ্ডলা। তাহলে রোমান্টিক উপন্যাস কোনটি? কপাল কুণ্ডলা, ঠিক আছে? ওকে, এবার সামাজিক উপন্যাস কোনটি? সামাজিক উপন্যাস আমাদের টেকনিকের 6, বিষবৃক্ষ উপন্যাস আমাদের টেকনিকের 5, ওকে, সর্বশেষ উপন্যাস আমাদের টেকনিকের 2, রাজমহংস উপন্যাস আমাদের টেকনিকের 1। ওকে, সর্বশেষ সামাজিক উপন্যাস কোনটি? সর্বশেষ সামাজিক উপন্যাস কোনটি তোমাদের? 9। তাহলে 9 কি সর্বশেষ সামাজিক উপন্যাস, সেটা কি হলো? কৃষ্ণকান্তের উইল। এবং সার্থক উপন্যাস কোনটি? দুর্গেশ নন্দিনী। তাহলে আমাদের টেকনিকের 10। এটা কিভাবে মনে রাখবো? আমাদের পরীক্ষা যদি হয় কোনটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সার্থক উপন্যাস দুর্গেশ নন্দিনী, সেটা আমরা কিভাবে মনে রাখবো? সেটা দেখো, রাবণ, রাবণকে তো আমরা সবাই চিনি, তাই না? রাবণের কয়টা মাথা ছিল? 10টা মাথা ছিল। এবং 10টা মাথার জন্য রাবণ কি করতো? নিজেকে সার্থক মনে করতো, অনেক মহাজ্ঞানী মনে করতো, নাকি? ওকে, তাহলে সেই 10 নম্বর থেকে কি হলো? 10 নম্বর আমাদের দুর্গেশ নন্দিনী, হ্যাঁ, যেটা কি আমাদের সার্থক উপন্যাস। এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ঐতিহাসিক উপন্যাসগুলো মনে রাখার জন্য আমাদের বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ঐতিহাসিক উপন্যাসগুলো কি কি আছে দেখো, রাশিনো, আনন্দমঠ এবং মৃণালিনী। এই যে তিনটে উপন্যাস আছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ঐতিহাসিক, এই তিনটে উপন্যাস কিভাবে খুব অল্প সময় মনে রাখবো? আমরা একটা সংখ্যা দেই 1 3, তিনটা কি? রাজসিংহ, আনন্দমঠ এবং মৃণালিনী। এই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ঐতিহাসিক উপন্যাসটা মনে রাখার জন্য আমরা জাস্ট একটা সংখ্যা মনে রাখবো, সেটা কি দেখো 1311 টাকা। যেমন একে কি আছে? একে আছে রাশিয়ানের রা, রা মানে কি? রা মানে এক হলো রাজমোহনস ওয়াইফ, আর একটা কি রাজসিংহ। যেহেতু রাজমোহনস ওয়াইফ এটা ইংলিশ ভাষায় রচনা করা হয়েছে, সেহেতু এটা তো আমাদের ঐতিহাসিক উপন্যাসের বাংলার ভিতরে আসবে না নাকি? ওকে, তাহলে বাংলা ভাষায় রচনা করেছে কোনটা? রাজসিংহ। তাহলে কি হবে? রাজসিংহ। এবং আনন্দমঠ, আনন্দমঠ আমার টেকনিকে চলে যাই, তিনে কি আছে? আ আছে, মানে কি? আনন্দমঠ। ওকে, এবার মৃণালিনী আমরা টেকনিকে চলে যাই 11, 11-তে কি আছে? ম আছে, ম মানে কি? মৃণালিনী। তার মানে কি 1311 is equal to কি? ঐতিহাসিক উপন্যাস। ক্লিয়ার? ওকে, এখন আমরা দেখি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ত্রয়ী উপন্যাস কি কি। তিনটে ত্রয়ী উপন্যাস আছে, একটা কি আনন্দমঠ, দুই নম্বর কি দেবী চৌধুরানী এবং তিন নম্বর কি সীতারাম। এই যে তিনটে উপন্যাস, এই তিনটে উপন্যাস আমরা সংক্ষেপে বা শর্টকাটে মনে রাখার জন্য একটা টেকনিক অবলম্বন করব। সেই টেকনিকটা আমরা কি দেই? আদেশ। তার মানে কি? আ মানে কি আনন্দমঠ, দে মানে কি দেবী চৌধুরানী এবং স মানে কি সীতারাম। তাহলে আরো মনে রাখতে পারি কি এই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম উপন্যাস কোনটা? রাজমোহনস ওয়াইফ। প্রথম উপন্যাস কি আছে? আমাদের রা আছে। তাহলে প্রথম ইংরেজি উপন্যাস কোনটা? রাজমোহনস ওয়াইফ। এবং রাতে আরো কি হয়? রাজসিংহ। সর্বশেষ উপন্যাস কোনটা? সীতারাম। কারণ কি টেকনিকে দুইতে সীতারাম। রোমান্টিক উপন্যাস কোনটা? কপালকুণ্ডলা। তার কারণ কি? কারণ দেখো রোমান্টিকে কয়টা অক্ষর আছে? 5টা অক্ষর। তাহলে আমাদের টেকনিকে 5টা অক্ষর কোথায় আছে? ক আছে 5, ঠিক আছে? তার মানে কি কপালকুণ্ডলা। সর্বশেষ সামাজিক উপন্যাস কোনটি? আমাদের টেকনিকের 9 নম্বর। তার মানে কি সর্বশেষ সামাজিক উপন্যাস কোনটি? 9 আছে কি ক, তার মানে কি কৃষ্ণকান্তের উইল। হ্যাঁ, সার্থক উপন্যাস কোনটি? আমাদের টেকনিকের 10 নম্বর। কারণ কি ওই রাবণের 10টা মাথা ছিল নাকি, তার জন্য রাবণ নিজেকে সার্থক মনে করতো। তার মানে কি আমাদের সার্থক উপন্যাস কোনটি? 10 নম্বর দুর্গেশ নন্দিনী। ওকে, এবং ঐতিহাসিক উপন্যাস কি কি? হ্যাঁ, ঐতিহাসিক উপন্যাস কি বলছিল ভাইয়া? 1311 টাকা, তার মানে কি 1311। তাহলে 1311 মানে কি একে কি আছে? রাজসিংহ, তিনে কি আছে? আনন্দমঠ, এবং 11 নম্বর কি আছে? মৃণালিনী। এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ত্রয়ী উপন্যাস কি? ত্রয়ী উপন্যাস তিনটা, এক নম্বর কি আনন্দমঠ, দুই নম্বর কি দেবী চৌধুরানী এবং তিন নম্বর কি আছে? সীতারাম। এটা মনে রাখার জন্য টেকনিক কি? আদেশ। হ্যাঁ, তাহলে আদেশের আতে হয় কি আনন্দমঠ, দিতে হয় কি দেবী চৌধুরানী এবং সতে হয় কি সীতারাম। কিভাবে এক সেকেন্ড আমরা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় 15টা উপন্যাস মনে রাখতে পারছি? যাদের এখনো মুখস্থ হয় নাই তারা আমাকে ইনবক্সে নক করো, আমি তোমাদেরকে সবাইকে 1000 টাকা দিয়ে দেবো। ভিডিওটা যদি সত্যি আপনার মনোভূত হয়, এরকম ভিডিও আমরা দেই, দিব এবং দিয়ে যাবো ইনশাল্লাহ। তাহলে আপনি একটা রিয়েক্ট দিয়ে টাইমলাইনে শেয়ার করে রাখুন, যাতে আপনার প্রয়োজনীয় সময় এই ভিডিওটা হারিয়ে না যায়।